তো এই বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পটল চিংড়ি হয়ে গেছে। এরপর আমরা নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বানানো হচ্ছে পটল চিংড়ি। তার জন্য কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, তারপর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। এই যে আমাদের পটলগুলো ভাজা হচ্ছে। আমাদের পটলগুলোর ওপর একটু হলুদ দেওয়া হলো, একটু লবণ, একটু ভালো করে মিশিয়ে নেবে পটলের সাথে।
দেখতে পাচ্ছি না। পেঁয়াজ পেস্ট, তারপরে
এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। একটু ভালো করে মিশিয়ে নেব পটলটার সাথে। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আমরা। গন্ধটা তো বেশ ভালোই বেরোচ্ছে। তো আমরা একটা গুঁড়ো মশলার পেস্টও বানিয়ে নিয়েছি। এর মধ্যে তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্স মশলা, মাছের ঝোলের মশলা তো এর মধ্যে দিয়ে দেওয়া হবে।
আমার শ্বশুর তো সব বলতো, সব শাশুড়ি আবার মুড়ি মাখাইবে, সব এইরকম করবে বলতে থাকতো।
হ্যাঁ, ভিডিও করবো, ভিডিও করছে আমার।
তো মশলাটার মধ্যে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে আমাদের।
চানাচুর আমি নিয়ে এসেছি। এই চানাচুর টেস্ট করা তো আপনাদের।
কেমন কথা নতুন চানাচুর সেকেন্ড হ্যান্ড ওল্ড আনি তো, ওল্ড আনি তো, এটা একটা বিশ্বাস করবো যা।
এর মধ্যে আমরা চিংড়িটা দিয়ে দেবো। পটলটা ভালো করে কষানো হয়ে গেছে, তো চিংড়ি মাছটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম।
বাথরুম লোক বলতে বাথরুম জায়গা নেই তোমার,
ভালো করে নেড়ে নেবো।
সব লাইন করতে হবে। একটা লিমিট করে দাও যে তারপরে এটা করতে পারতে হবে। পুরো অটো।
একদিকে বাবা এক গেটে না আসবে, এক গেটে না আসবে, কালকে কিছু না ইয়ে হয় অক্ষয় ফটো নিয়ে চলে যাওয়া, কালকে কালকে আজকে যাইলে রাস্তা কি যাওয়া বাবাও খুব দুষ্ট হয়ে গেছে।
এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো।
বলবো সেটাও জানা না, এদিকে রান্না চ্যানেল খুলেছে।
তো
টাকা বলে তোমাকে দিবে
আমাদের জল দেওয়া হয়ে গেছে, তো একটু কষিয়ে নেব।
এক দিছিল তাহলে তোর ইয়াতে কেন
তো আমাদের পটল চিংড়ি হয়ে গেছে। এর মধ্যে আমরা শাহি গরম মশলা দিলাম। এরপর আমরা ক্যারি পাতা দিয়ে নামিয়ে নেব।
বাবু।
তো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পটল চিংড়ি হয়ে গেছে। এরপর আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, সেটা বলতো না।
বাই।